বিআর র্যাঙ্কের জন্য 2025 সালের সব থেকে সেরা একটা ক্যারেক্টার কম্বিনেশন। অ্যাক্টিভ ক্যারেক্টারে তোমরা কে ক্যারেক্টার রাখতে পারো, যেটা তোমাদের ইপি দেবে এবং ওই ইপি থেকে আনলিমিটেড এইচপি দেবে। অবশ্যই কে ক্যারেক্টার বাদেও তোমরা তোমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারো, সমস্যা নেই। ফার্স্ট প্যাসিভ স্কিলে রাখবা মারো ক্যারেক্টার। তোমাদের গান স্কিন থাকুক বা না থাকুক, তুমি যে গুলিটা ব্যবহার করছো তার ড্যামেজ 25% পর্যন্ত বৃদ্ধি করে দেবে এই মারো ক্যারেক্টারটি। সেকেন্ড প্যাসিভ স্কিলে রাখবা ফরওয়ার্ড ক্যারেক্টার। তুমি এনিমির কাছ থেকে ড্যামেজ খাও অথবা জোন থেকে ড্যামেজ খাও, ড্যামেজ খাওয়ার সাথে সাথে পেয়ে যাবা 30 এইচপি। শুধু তাই নয়, এই ক্যারেক্টারটা যদি তোমার সাথে থাকে, তুমি জোনের বাইরে থাকলেও তোমার হেলথটা একটু কম কাটবে, অর্থাৎ জোন ড্যামেজটা তোমার কম লাগবে। সব থেকে ইম্পর্টেন্ট এন্ড থার্ড প্যাসিভ স্কিলটা দেখানোর আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করেনি, লাইকটা করে দাও এবং তোমাদের আইডি লেভেলটা একটু উল্টো করে লেখো তো দেখি কে কত লেভেলের বট অথবা প্রো হও। আমার আইডি লেভেলটা উল্টো করলে হয় 46। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর থার্ড যে প্যাসিভ ক্যারেক্টারটা ব্যবহার করবা সেটা হচ্ছে লিওন ক্যারেক্টার। এই লিওন ক্যারেক্টার ব্যবহার করে তোমরা অটো এইচপি পাবা। এর জন্য তোমাদের কোনো ইপির প্রয়োজন হবে না, কোনো মেডিকেট করার প্রয়োজন হবে না। তোমরা যখনই ড্যামেজ খেয়ে থাকবা, এই লিওন ক্যারেক্টার তোমাদের কাছে থাকলে তোমরা অটো এইচপি পাবা কিছু সময় পর পর। লং রেঞ্জের জন্য একটা বেস্ট কম্বো।